করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে উঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের দ্বার প্রান্তে রয়েছি সময় উল্টে যাবে পৃথিবীর চম্বক মেরু আর মেরু উল্টে গেলে উল্টে যাবে দিকও ফলে সূর্য উঠবে পশ্চিম দিকে সূর্য পশ্চিম দিক থেকে উঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা অনেক প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্টগুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ভিউয়ার্স টানার জন্য আকর্ষণীয় করে চমকপথ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি যদি ধরেও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ বালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন আমরা যখন কোরআন এবং হাদিসের ছাঁসে ফেলে এই গবেষণাকে মাপঝোপ করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই নবী করিম সাল্লাহ কিয়ামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামত বলা হয়েছে অর্থাৎ কেয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কিয়ামতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলো বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কেয়ামতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তকে ওলামা একরাম হাদিস থেকে সংকলন করেছে। সৌদি আরবের একজন আলিম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাতু সাত এই একশো একচল্লিশের সবগুলোকে একত্র করেছে নেহায়াতুল আলম তার সেই বইটার নাম আরবিতে বাংলা অনুবাদ হয়েছে তো সেই কি আমাদের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোটো আলামত উল্লেখ করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বিশ্বাস বৈশ্বিক করেছেন ঘটবে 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 কিন্তু ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কি আমাদের ঠিক মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে কে আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন আপনার সূর্য উদিত হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে আসলো সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন হাদিস দ্বারা বিভিন্ন ভাষ্য দ্বারা কে পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু ক্যামতের ওই যে আলামত গুলো এখনো দেখা দেয়নি আবির্ভাব আবির্ভাব দাজ্জালের সাথে সংগ্রাম সাথে সংগ্রাম আরো বহু বিষয় রয়েছে যেগুলো কেমতের আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাঁচের সাথে আমরা মেলালি দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের এই গবেষণা যদি সত্য হয় তাহলে ক্যামতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ এরপরেও পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামত গুলো প্রকাশ না পাবে যেগুলো পরে হাদিসে সতর্ক করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ যে বলেছেন যে এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে কক্ষপথে বিচরণ করে আল্লাহ এই যে হয়েছে কোরআনে সেখানে কোন কোনোটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোনো একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লাম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনো নাই সো আমরা সেটা জন্য অপেক্ষা আছি ওই আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয় পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়ও তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে